নমস্কার, ভালো আছো নিশ্চয়ই। মিমির ঘরকন্না আইডিতে সবাইকে স্বাগত। একঘেয়ে ফুলকপির তরকারি খেয়ে খেয়ে যদি বোর হয়ে গেছেন তাহলে এইভাবে ফুলকপি পোস্ত করে খান, অসাধারণ টেস্টি। ফুলকপি পোস্তর জন্যে প্রথমে কড়াইয়ে তেল দিলাম, তাতে পাঁচ ফোড়ন আর লঙ্কা ফোড়ন দিলাম। এবার কেটে রাখা টমেটো একটা দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপি টমেটোটা একটু নেড়ে নেব। এবার আলুগুলো দিয়ে দেব। ছোটো ছোটো দুটো আলু দিয়েছিলাম আমি। এবার এগুলো ভালো করে একটু ভেজে নিতে হবে। আলু, ফুলকপি, টমেটো। একটু নুন দিলাম পরিমাণ মতো। এবার এগুলো একটু ভেজে নেব কড়াইয়ে। যদি একঘেয়ে ফুলকপির সবজি খেয়ে বোর হয়ে গেছেন তাহলে কোনো কোনো সময় এভাবে একটা টমেটো দুটো আলু দিয়ে ফুলকপি পোস্ত করে খাবেন, খেতে ভীষণ ভালো লাগবে। নিরামিষ কিন্তু খুবই ভালো লাগবে। এবার জল দিয়ে দিলাম, এবার এটা ঢেকে দেব। দেখুন আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার পোস্তটা দিয়ে দিলাম। পোস্তটা আমি শিলে বেটে রেখেছিলাম। এবার এটা ভালোভাবে নেড়ে চেড়ে গরম গরম ভাতে ভাত দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগবে। একবার করে খেয়ে দেখবেন সবাই। তাহলে ফুলকপির পোস্তটা আমার কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আর নতুন কেউ আমার চ্যানেলে হলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে নানা রকম cooking video, blog video, short video সবই দেখতে পাবেন। এই দেখুন আমার ফুলকপি পোস্ত হয়ে গেছে, দারুণ। এক থালার জায়গায় চার থালা ভাত
ভাত নিমেষেই শেষ করে দেবেন গরম গরম ফুলকপি পোস্ত দিয়ে।
যদি বেগুনের স্বাদ একটু আলাদাভাবে নিতে চান তাহলে সিম আর বেগুন দিয়ে এই রেসিপিটা একবার করে খেয়ে দেখুন, জাস্ট অসাধারণ। সিম আর বেগুনগুলো প্রথমে একটু সেদ্ধ করে নিতে হবে, অল্প নুন অল্প হলুদ দিয়ে।
এবার কড়াইয়ে তেল দিলেন, তাতে একটা পেঁয়াজ ভেজে দিলেন, সাথে সাত আটটা কোয়া রসুন। পেঁয়াজ আর রসুনটা একটু ভাজা হওয়ার পর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলেন। এবার সেদ্ধ করে রাখা বেগুন আর শিমগুলো এর মধ্যে দিয়ে দিলেন। এবার নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এখন আমরা মোটামুটি হয়ে গেছে এটা। এটার নাম হলো বেগুন ছেচকি। এভাবে বেগুন আর শিম বানিয়ে একবার খেয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকার মতো।